হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আজকে একটা ফাটাফাটি রেসিপি নিয়ে। আমি আজকে তৈরি করেছি বলো তো বাড়িতে, আমি আজকে তৈরি করেছি মুড়ি ঘন্ট। আমি কিভাবে মুড়ি ঘন্টটা তৈরি করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলো, এবং পাশের বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে দিও যাতে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছায়। তো চলো, কথা না বলে চটপট দেখে নাও তোমরা আমার রেসিপিটা।
তো তারপরে দেখো বন্ধুরা, আমি মাছের মাথাটাকে ভেজে নিয়েছিলাম এবং সেই তেলের মধ্যে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। আর আলুটা ঠিক এরকম ডুম ডুম করেই কাটতে হবে। আলুটাকে প্রথমে নুন হলুদ দিয়ে আমি ভেজে নিচ্ছিলাম। ফার্স্টে দিয়ে দিলাম হলুদ এবং পরিমাণ মতো নুন দিয়ে আলুটাকে একটু হালকাভাবে, মানে বেশি লাল করতে হবে না, মোটামুটি একটু হালকা লাল করলেই হবে, করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে যাওয়ার পরে তারপরে আমি পেঁয়াজ কেটে রেখেছি, সেই পেঁয়াজটাকেও দিয়ে দিতে হবে। পেঁয়াজটা কিন্তু বন্ধুরা ঠিক তোমরা এরকমভাবে কাটবে, কুচিয়ে কাটবে না, এরকমভাবে একটু ডুমডুম করে কাটবে, তাদের মানে ভালো লাগবে আর কি দেখার জন্য। এবার তোমরা যদি না চাও তাহলে পেঁয়াজ কুচিয়েও দিতে পারো। তো যাই হোক বন্ধুরা, এখানে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচি আর আলুটাকে একটু ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম সমস্ত মশলা, হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ স্বাদ অনুসারে। আমি এখানে এক চামচ মতন লঙ্কার গুঁড়ো দিয়েছি, তোমরা তোমাদের ঝাল অনুযায়ী দেবা। তো তারপরে দিয়ে দিলাম এক মুঠো হচ্ছে গোবিন্দভোগ চাল। এবার চালটাকে দিয়ে মশলাটার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম হচ্ছে জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে দেওয়ার পরে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু হচ্ছে জল অ্যাড করে দিলাম। জল অ্যাড করে দিয়েছি এই কারণেই যাতে মশলাটা পুড়ে না যায় সেই জন্য। তো তারপরে আমি মশলাটাকে খুব ভালোভাবে চালটার সাথে কষিয়ে নিচ্ছি, তাতে চালটাও কিছুটা মানে সিদ্ধ হয়ে আসবে আর মশলাটাও মানে সুন্দরভাবে কষানো হয়ে যাবে। তা কষিয়ে নিয়ে আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। দিয়ে আমি এবার ঝোলটাকে ফুটতে দেবো ঢাকা দিয়ে দিয়ে। এই যে আমার ঝোলটা ফুটে গেছে, এই পর্যায়ে আমি মাছের যে মাথাটা ভেজে রেখেছিলাম সেই মাছের মাথা ভাজাটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে একটুখানি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিলাম যাতে মাথাগুলো ভালোভাবে মানে ঝোলের মধ্যে ডুবে যায় সেই রকমভাবে। তো তারপরে আমি দেওয়ার পরে আবার একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিলে সুন্দরভাবে চালটাও সিদ্ধ হয়ে যাবে, আলুটাও সিদ্ধ হয়ে যাবে। তাই যে আমার এখানে মুড়িঘণ্টটা হয়ে এসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম একটু ঘি, আর দিয়ে দেবো হচ্ছে এক চামচ মতন গরম মশলার গুঁড়ো। দিয়ে আমার মুড়িঘণ্টটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব।
এই যে বন্ধুরা, আমার মুড়িঘণ্টটা অলমোস্ট ডান। তা তোমরাও এভাবে বাড়িতে ট্রাই করো এবং আমাকে কমেন্ট করো কেমন হয়েছে খেতে।